হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আমি মনিকা। দেখুন কালো ব্লাউজটা সেলাই হয়ে গেছে, আমি একটু আয়রন করছি। প্রথমে উল্টো দিকে এই যে এইভাবে আমি আয়রন করি। আর আমি তো প্রথমে বলেইছিলাম যে কালো এই ব্লাউজটি আমি সেলাই করাটা দেখাবো না, কারণ সবুজ ব্লাউজটা যে আগে সেলাই করা দেখিয়েছিলাম, সবুজ ব্লাউজ আর এই ব্লাউজটা সেম একই, সেই চৌকো গলা, পাইপিং দেওয়া গলাতে, পিঠে আর হাতাতে। সবুজ ব্লাউজটারও তাই, মা আর মেয়ের সেম একই ব্লাউজ, চৌকো গলা, পাইপিং, হাতাতেও পাইপিং থাকবে। দেখুন এই যে সব চৌকো গলা। তার জন্য এই ব্লাউজটা সেলাই আমি দেখাইনি, কারণ সবুজ ব্লাউজটা সেলাই দেখিয়েছিলাম, সেম একই। আর বন্ধুরা, আমি খুব একটা ভালো আয়রন করতে পারি না, তবু যতটা পারছি করছি, কারণ আয়রনটা করলে ব্লাউজ সুন্দর দেখায় আয়রন করার পর। তো দেখুন মোটামুটি হয়ে গেছে, তাও আর একবার আয়রন করে নেবে একটু। আর এর উপরে পাতলা কাপড় দিয়ে একটু আয়রন করলে ভালো হয়। দেখুন সবুজ ব্লাউজটা সেম সেই একই, কাঁধে পিঠে হাতায় একই পাইপিং। আর এই দেখুন চৌকো গলা। দেখুন ব্লাউজটি সেলাইয়ের পর কেমন লুক, আমি বলেছিলাম সেলাইয়ের পর দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।